সকালবেলায় ঘুম থেকে উঠে যদি মাছ দেখা যায় তাহলে নাকি দিন ভালো যায়। তো আজকে আমি চোখ ভরে ভরে মাছ দেখেছি, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। তো আমাদের পাড়ার কাকু আজকে মাছ বিক্রি করছিল, তো অনেক রকমের মাছ ছিল। হাতে ছিল মিরকে মাছ, আর এই যে ডাঁড়িতে ছিল বাটা মাছ, বালতিতে আছে খয়রা মাছ, আর ওপরে হাঁড়িতে ছিল বাটা মাছ, আর ছিল সিলভার কাপ মাছ। তো এই কাকুর মাছগুলো খেতে সত্যি খুব সুন্দর। তো সকালবেলাতে আজকে বাজার যেহেতু যাব না, সেই কারণে ভাবলাম যে কাকুর কাছেই মাছ নিয়ে নিই। আর বাড়ির ওপরে যদি ভালো মাছ পাওয়া যায় তাহলে বাজারে আর কে যায় বলো কষ্ট করে। তো এদিকে আমি মাছ নিচ্ছিলাম, এদিকে ভোলু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, ও বেশ মজা নিচ্ছিল, ভাবছিল বাড়িতে আজকে মাছের ঝোল ভাত হবে, বেশ জমিয়ে ভাত খাওয়া যাবে।
তোমাকে আমি আর ঢুকতে দিব না, ঘরের মধ্যে কারো ঢোকা হবে না, ঘর বাড়ি তুমি নোংরা করে দিলে। কি হলো না তোকে তোকে হবে না, ঢোকা হবে না, বাইরে থাক।
মাছগুলো নিয়ে এসে হাতে পাতে কেটে নিলাম, কেটে এখন লবণ হলুদ মাখিয়ে রাখবো। জানো তো আজকে ঘরের কিচ্ছু কাজ করা হয়নি, তার কারণ কি জানো তো? তার কারণ হচ্ছে এই যে ভোলু, ভোলু না কালকে রাতেরবেলাতে ঘরের মধ্যে উল্টি করে রেখেছিল। তো রাত্রে তো আর পরিষ্কার করিনি, কারণ রাতেরবেলায় পরিষ্কার করলে আমাকে আবার স্নান করতে হতো, তো অত রাত্রে কে স্নান করবে, সেই কারণে ভেবেছিলাম একেবারে সকালে করব। তো সকালবেলাতে এমনি সব কাজ হয়ে গেছে, শুধু ঘর ঝাড় দিয়ে ঘরটা মোছা হয়নি, শুধু ঘর মোছাটাই বাকি আছে। তো ওইদিকে ফুটবলকে কেন মারছিলাম জানো তো? কারণ আজকে আমি কাউকে বাড়িতে ঢুকতে দেবো না, না ভোলুকে দিব, না ফুটবলকে দিব, না অন্য কাউকে ঢুকতে দেবো। আমার কি রাগ নয় বলো তো? মাঝে মাঝে আমাকে এসব পরিষ্কার করতে হয়, রাগের থেকে বেশি জানো তো ঘৃণা লাগে। তো কী করবো বলো তো? এখন যদি কেউ জোর জবরদস্তি বাড়ির মধ্যে ঢুকে যায় তাহলে কি তাকে আর তাড়িয়ে দেওয়া যায়? আর ভোলুর তো একদম লজ্জা নেই, আরও সবারই লজ্জা থাকলে ভোলুর তো একেবারেই লজ্জা নেই। ওকে যতই মারো ধরো তাও ও ঘরের মধ্যে ঢুকবে তো ঢুকবেই। তো যাই হোক, ছেলে জামা কাপড় অনেক ছিল, সব জামা কাপড়গুলো কেচে ঘর বাড়ি পরিষ্কার করে এই যে স্নান করে উঠে পড়েছি। আর এই জামা প্যান্টগুলো হচ্ছে সব কাঁচা জামা প্যান্ট, মানে আমার ছেলে জামা প্যান্টগুলো ছোটো ছোটো তো আলনায় রাখলে পড়ে যায়, সেই কারণে একটা গামলার মধ্যে ওর জামা প্যান্টগুলো আমি রেখে দিই ভাঁজ করে করে। তো মাঝে মাঝে ভোলু কী করে জানো তো, যেদিন যেদিন ওর ঠান্ডা লাগে সেদিন সেদিন ওই গামলার পরে গিয়ে শুয়ে পড়ে। তখন কি করতে হয়, পরের দিন সকালবেলাতে আমাকে জামা কাপড়গুলো আবার সব বের করতে হয়, বের করে কাচতে হয়। তো কালকে রাত্রে ওর মনে হয় শরীরটা একটু খারাপ করছিলো, সেই কারণে উল্টি করেছিল, আর ছেলে জামা কাপড়ের ওপরে গিয়ে শুয়ে পড়েছিল। তো সকালবেলাতে আগে ঘর বাড়ি পরিষ্কার করলাম, তারপরে জামা কাপড়গুলো সব বের করে সার্ফ দিয়ে কেচে ধুয়ে ওই যে ছাদে মেলে দিয়ে আসলাম। তো এখন এসছি পুজো দিতে, পুজো টুজো দিয়ে তারপরে যাবো রান্নাঘরে রান্না করতে। তো আজকে সকাল সকাল সব কাজ হয়ে গেছে, ছেলেকে এখন স্কুল নিয়ে যাব। তো আমার এই তিলটার ওপরে জানো তো একটা লোম বের হয়, তো এতটাই বড় হয়ে গেছে মুখে গিয়ে খোঁচা লাগছে, সেই কারণে ওটাকে কেটে দিলাম। আর মনে মনে ভাবছিলাম যে ছেলেদের মুখে এত গোপদাড়ি নিয়ে ওরা থাকে কী করে, ওদের কি বিরক্ত লাগে না? আমার একটা লোম বড় হয়েছে তাতেই আমার বিরক্ত লাগছিলো। তো যাই হোক, ওরা ছেলে, আমরা হচ্ছি মেয়ে, এখানেই তো তফাৎ, তাই না?
হয়তো দেখি কোন প্রসাদটা খাবি?
পেয়ারা।
হুম, খেয়ে নে, আটা খা।
পেয়ারা। হুম, কেমন সব কোথায় ফেলি।
সব কটা খেতে হবে না, সব কটা খালি পেটে খেলে গ্যাস হয়ে যাবে। থাক, ওই কটা রেখে দে।
ঝেড়ে দাও এদিকটা, এদিকটা ঝেড়ে দাও, এইদিকে দিকে।
আমি কি করে হাত দিয়ে ঝাড়বো? আগে এসে বস, ভালো করে ধরবি। চ দেখি মিষ্টির প্যাকেট দেয় কি কি দেয়। কে আসছে পেছন দিক দিয়ে? পুজো। ওটা কি হচ্ছে? তোকে আমি বলেছি না ওরকম মুখ করতে হয় না, বেশ স্মার্ট থাকতে হয়। ছোটবেলায় যেরকম থাকতি ওরকম থাকবি। ছোটবেলায় কত সুন্দর থাকতি বলতো, এখন যত বড় হচ্ছিস তত মনে হচ্ছে হ্যাবলা তৈরি হচ্ছিস। ওরকম করতে হয় না,
নর্মাল থাকবো।
একদম নর্মাল, এরকম করে ধরে নাও।
আজকে ছেলের স্কুল ছিল এক ঘন্টা, সেই কারণে আর বাড়িতে আসিনি, স্কুলেই বসেছিলাম। তারপরে বান্ধবীকে নিয়ে একটু বাজারে গিয়েছিলাম, কয়েকটা জিনিস কেনাকাটা ছিল, তা করতে এক ঘন্টা হয়ে গেল। দিয়ে ছেলেকে নিয়ে এই যে এখন বাড়িতে চলে এসেছি। তো আজকে ছেলের আমার খিদে পেয়ে গেছে, তার কারণ হচ্ছে ওকে স্কুল নিয়ে যাব বলে আমি না একটা ম্যাগির প্যাকেট নিয়ে এসেছিলাম কিনে, কারণ আমি তো আগে জানতাম না যে এক ঘন্টার স্কুল, কারণ আমি না মেসেজ চেক করতেই ভুলে গিয়েছিলাম। তারপরে হঠাৎ মেসেজের দিকে তাকিয়ে দেখি সকালবেলাতে যে এক ঘন্টার স্কুল। তো যাই হোক, আজকে আমাকে টিফিন দিতে হয়নি, টিফিনের জন্য ম্যাগিটা কিনে এনে রেখেছিলাম। তো আমার ছেলের আবার ম্যাগি ট্যাগি দেখলে না ওরা আবার খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, সেই কারণে আমাকে আবার স্কুল থেকে এসে বললো মা খিদে পেয়েছে, আমাকে ম্যাগিটা করে দাও। তো সেই কারণে ওকে ম্যাগি করে দিলাম। আর এদিকে তোমার হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছটা করে দিলাম। সকালে তো ভাত করেইছিলাম, তো এখানে টমেটো, সর্ষে পোস্ত, লঙ্কা যা লাগে সব কিছু দিয়ে বাটা মাছের এই সর্ষে বাটাটা করলাম। আর বাটা মাছের সর্ষে বাটাই করি বেশিরভাগ, ঝোল টোল খুব কম করি, কারণ সর্ষে বাটাটা খেতেই বেশি ভালো লাগে। তো এইগুলো জানো তো ফ্রিজে রাখা ছিল। এই মিষ্টিটা হলো পনেরো দিনকার আনা, আর এই যে তিনটে মিষ্টি, এই তিনটে হচ্ছে সাত দিনের আনা। আমাদের বাড়িতে কেউ মিষ্টি খেতে চায় না, আর ওর বাবা যখনই আনি তখনই পনেরোটা কুড়িটা করে নিয়ে আসে। অতগুলো তো লাগেই না, যা খায় খায়, বাদ বাকি নষ্ট হয়। নষ্ট বলতে সেরকম নষ্ট না, ভুলু খায়। আর এটা হচ্ছে কালকের মাছের মাথার তরকারি আর হচ্ছে ডাল। তো বাসি খাবার তো আমাদের বাড়িতে কেউ খায় না, এগুলো এখন সব ফেলে দেবো আর ভোলুকে মিষ্টিগুলো খাইয়ে দেবো। তবে শুধু ভোলুকে একা খাওয়াবো না, কারণ ভোলু একা খেলে ওর পেটের প্রবলেম হবে। তো বাদ বাকি আরও সবাই যারা আছে তাদের সবাইকেই খাইয়ে দেবো। তো যাই হোক, ওইদিকে আমার মাছের ঝোলটা রান্না হয়ে গেল। আজকে বেশি কিছু করিনি, মাছের ঝোল করেছিলাম, শাক করেছিলাম।
আর হচ্ছে ওই কয়েকটা জিনিস ভাজাভুজি করেছিলাম। তো রান্না বান্না করে রান্নাঘরটাও মুছে নিলাম। আর আমি না রান্না করে করে রান্নাঘরটা একেবারে মুছে নিই, তার কারণ কি বলো তো, খাওয়া দাওয়ার পরে না আমার গিয়ে ঘুমোতে ইচ্ছা করে বা শুতে ইচ্ছা করে। খাওয়া দাওয়ার পরে আমার একটা কাজ করতে ইচ্ছে করে না, সেই কারণে আমি খাওয়ার আগে সব কাজ করে নিই। মানে যেমন ধরো রান্নাঘর পরিষ্কার করা, গ্যাস পরিষ্কার করা, তারপরে রান্নার বাসন কুসন মাজা, এগুলো খাওয়ার আগে করে নিই, খেয়ে দিয়ে তারপরে গিয়ে টুক করে শুয়ে পড়ি। কি জানি এটা আমার হচ্ছে আগাগোড়ার অভ্যাস। তো বোন ওইদিকে দুপুরবেলায় চলে এসেছে, স্নান টানও করছে ওইদিকে, আর এদিকে আমি ওই যে মিষ্টিগুলো নিয়ে এখন বসে পড়েছি সবাইকে খাওয়াতে। তো এখানে আছে ভোলু, ভোলুর দুটো বুনু আছে, আর এদের দুজনের নাম হচ্ছে, একটার নাম ফুটবল, একটার নাম হচ্ছে পুচকি। জানো তো আমাদের বাড়িতে যতগুলো কুকুর আছে সব কুকুরের নাম কিন্তু আমার দেওয়া, মানে আমি যাকে যা বলে ডাকি তাকেই সবাই তাই বলেই ডাকে। মানে ছোটো থেকে আমি যত কুকুর পুষেছি সব কুকুরের নাম কিন্তু আমার দেওয়া। তো ওদেরকে মিষ্টিগুলো সব খাইয়ে দিলাম, যা নষ্টটা কম হলো।
জুতোগুলো সব কোথায় গেলি রে বাবা? জুতোগুলো এমন ভাবে থাকে না, জুতোগুলো পরতেই ভয় লাগে, মনে হয় কোন জুতোর মধ্যে কি যে ঢুকে বসে থাকবে। আমি আজকে বেজায় খুশি, তার কারণ আমার পাড়ার বৌদি, পাড়ার দিদিরা আমার জন্য ছোলা মাখিয়েছে। আমি ঘরে ঘুমাচ্ছিলাম, দিয়ে আমাকে ডাকলো খাওয়ার জন্য। মানে এরকম দিদি বৌদি পাড়াতে যেন সবারই থাকে, সবার না, সবার হলে চলবে না, আ সবার হলে চলবে না, সবার হলে একদম চলবে না, আমারই যেন থাকে আর কারো যেন না থাকে।
ছোলা বাগুনগুলো দেখে দাও।
তো এই যে আমার জন্য এক গামলা ছোলা মাখিয়েছে বাদাম দিয়ে, ওরে না কি দারুণ করে মাখিয়েছে। দেখো কি কি আছে এর মধ্যে, ছোলা আছে, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু।
লেবু, ও তখন মুখে জল চলে এসেছে বলতে বলতে।
লেবু মানেই জল আসবেই মুখে, সে খাইছে না খাই। তো আমি ওই যে আমার ঘরে এই যে ওই ওপরে ঘুম পাচ্ছিলাম, তো আমাকে আবার ডাকলো। যাক আজকে কোন দিকে সূর্য উঠেছে আমি জানি না, আজকে সূর্য মনে হয় পূর্ব দিকে উঠেছে, আমাকে খাওয়ার জন্য ডেকেছে। ওই যে সবাই বসে আছে খাচ্ছে।
এখানটায় কাগজ দাও।
যুগ যুগ জিও। এরকম মাঝে মাঝে মাখাবা, মাঝে মাঝে আমাকে ডাকবা, এসে এসে আমি খাবো।
আচ্ছা, আর লস তো
কিসের লস, বৌদি হয়েছে তো খাওয়া না ননদকে একটু।
তার মানে ঘুম একদিন খাওয়াবে তাহলে।
আচ্ছা আমি একদিন খাবো। আমি খাবো বলতে কি বলতো, আমি সবকিছু এনে দিব, মাখাবা তোমরা, কারণ আমি নিজে মাখালে না আমার নিজে খেতে ভালো লাগে না।
হ্যাঁ না,
সেদিন সঙ্গীতা ছোলা মাখিয়েছিল, সেই কাবলি ছোলা হয় না, কাবলি ছোলা দিয়ে আলু দিয়ে আরো লেবু টেবু সব দিয়ে মাখিয়েছিল, দারুণ লাগছিল খেতে, জানো না তাই।
হুম, নরম হয়ে যাচ্ছে।
তো সেদিন সোমবারের দিনকে কাবলি ছোলা ভিজিয়েছিলাম, কিন্তু সেদিন পেঁয়াজ দেবো না বলে খাওয়াইনি।
হুম, আমি এই ছোলা ভিজিয়ে রেখে ভাজবো।
এ দাও দাও দাও, আমি গল্প করতে গিয়ে আমার খাওয়াই হচ্ছে না। হ্যালো গাইস, পরে কথা বলছি, আগে খেয়ে নি, না তো আমি গল্প করছি ওরা খেয়ে দিয়ে সব শেষ করে দেবে। এ হাতে নেবো না, আমাকে বাটিতে দাও, নাহলে কাগজে মাগজে দাও। হাতে দিচ্ছে অল্প করে।
বললাম হাতে দাও, তাই বললাম।
আমি সেই বেলা বারোটার সময় বাজার থেকে এসেছি, এখন পর্যন্ত আমি বাজারের ব্যাগটা গাড়ি থেকে নামাইনি। ছেলে ব্যাগটা নিল, মানে স্কুলের ব্যাগটা নিল, স্কুলের ব্যাগটা নিয়ে গিয়ে ওই যে ও ঘরে পড়তে বসলো, আর এই ব্যাগটা এখনো গাড়িতেই ছিল। তো চলো তোমাদেরকে দেখাই আমি আজকে কি কি বাজার করেছি। আজকে আমি আড়াই হাজার টাকার বাজার করে নিয়ে এসেছি, শুধু বাসন কুসন। তো কি কি নিয়ে এসেছি আড়াই হাজার টাকার, চলো তোমাদেরকে সেটাই দেখিয়ে দিই। তো একসঙ্গে আজকে অনেক বাজার করেছি। দাঁড়াও আগে সবকিছু বের করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আজকে কি কি নিয়ে এসেছি আমি। মানুষ শুনে অবাক হয়ে যাবে যে আড়াই হাজার টাকায় আমি কি বাজার নিয়ে আসলাম যে আমার এই ব্যাগটা পর্যন্ত ভরলো না। তো নিয়ে এসেছি এই যে একটা কড়াই। এই কড়াইটা নেওয়ার কারণ হচ্ছে আমার এই সাইজের যে কড়াইটা ছিল, কড়াইটা কালো, মানে স্টিলটা খারাপ, তো সেই কারণে ভিডিও করি তো বাজে লাগে দেখতে বলে ওই সাইজের একটা কড়াই কিনে নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি দুটো বাটি। এই বাটি দুটো আমার খুব পছন্দ হয়েছে বলে পছন্দ হয়েছে বলে কিনেছি, লাগবে বলে কিনিনি। আর এই যে একটা চায়ের বাটি, চায়ের বাটি একটা ছিল, তো একটাতে একটু প্রবলেম হতো, তো একটু হলে আমাকে বারবার মাজতে হতো চা করার জন্য, তো সেই কারণে একটা চায়ের বাটি কিনেছি। এটা হচ্ছে ভাতের হাঁড়ির ঢাকনা। কড়াইয়ের ঢাকনাটা কিনতে গেলাম, কিন্তু কড়াইয়ের ঢাকনা পেলাম না, আর যেটা দেখাচ্ছিল সেটা আমার পছন্দ হলো না। আর আমার যে জিনিস পছন্দ হয় না সেই জিনিস আমি কিনি না, পছন্দ হলেই একমাত্র কিনি। আর এই যে চারটে বাটি নিয়ে এসেছি। এরকম বাটি জানো তো আমার অনেকগুলো ছিল বাড়িতে, সব হারিয়ে গিয়ে আপাতত এখন বাড়িতে একটা বাটি আছে। তো মানুষজন এলে সবজিপাতি দেওয়া ভালো হবে, বিশেষ করে মাছের ঝোল আর মাংসের ঝোল। আর সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা কেনার জন্য আমি গিয়েছিলাম, দিয়ে সেটা তো কিনেছি, তার সঙ্গে সঙ্গে এতগুলো জিনিস কিনে নিয়েছি। তো আমি কিনতে গিয়েছিলাম চামচ, কারণ আমার চামচগুলো সব হারিয়ে গিয়েছে। আর কিনতে গিয়েছিলাম ঠাকুরের জন্য এই যে গাছা। গাছাটা কেমন হয়েছে রে?
সুন্দর।
সুন্দর হয়েছে না গাছাটা দেখতে? মানে কি বলতো, সবকিছুই কাঁসা পিতলের ঠাকুরের, ওই গাছাটাই ছিল ট্যান্ডা স্টিলের, বাজে লাগতো দেখতে, সেই কারণে এটা কিনলাম। ওটা কালকে চেঞ্জ করে দেবো। আর আমরা খাই কাঁসার থালা বাটি গ্লাসে, তো ঠাকুরকে দিতাম পিতলের। আমি না জানতাম না জানো তো ওটা পিতলের থালা বাটি। দিয়ে একদিন ওই সঙ্গীতাকে বলছি, জানিস তো আমার থালা বাটিগুলো কালো হয়ে যায়, দিদির থালা বাটিগুলো কি সুন্দর চকচক করে। তো আবার আমাকে বললো যে মানে আমার দিদি কাঁসার জিনিস ব্যবহার করে, পিতলের না। তো সেই কারণে ওর কথা শুনে আমি এই যে ঠাকুরের জন্য কাঁসার ছোট্ট ছোট্ট গ্লাস কিনে নিয়ে এসেছি। তো গ্লাসগুলো দেখো কি দারুণ লাগছে দেখতে, মনে হচ্ছে আমি জল খাই গ্লাস থেকে।
ও দেখছে দেখ, ও আমাকে দেখছে দেখ। তুই কথাগুলো কিছু বুঝতে পারছিস আমার কথা? আর এনেছি তিনটে থালা, কাঁসার থালা। এই কাঁসার থালা এই এই কটাতেই দাম নিয়েছে অনেক, এক হাজার টাকা দাম। তো আমি মায়া দেয়া করিনি, তার কারণ আমরা এত দামি দামি থালাতে খাই, আর ঠাকুরকে ওই তিরিশ টাকা থালে খেতে দিব, ওর জন্য আমি ঠাকুরের জন্য হাজার টাকা খরচা করে গ্লাস বাটি কিনে নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি এই যে এটা, এটাও ঠাকুরের পিতাম্বরী, এটা দিয়ে ঠাকুরের বাসন মাজলে চকচক করে।
পিতাম্বরী।
তো আমি দোকানে গিয়ে বলছিলাম যে আমি ঠাকুরের বাসন লেবু টেবু দিয়ে কত সুন্দর করে মাজি, তবুও কালো হয়ে যায়। তো আবার দোকানদার আমাকে এটা দিল, বললো এটা দিয়ে মাজবেন, এটা দিয়ে মাজলে পরে বাসন টাসন চকচক করবে। তো ঠাকুরের জন্য পিতাম্বরীটা নিয়ে এসেছি। আর এনেছি এই যে হাঁড়ি, আবার এই সাইজের হাঁড়িটা ফুটো হয়ে গেছে, তো সেই কারণে এই সাইজের হাঁড়িটা কিনে নিয়ে এসেছি। কারণ আমরা যে হাঁড়িটায় ভাত রান্না করি সেটা আমাদের জন্য ঠিকঠাক, কিন্তু যখন আমার বর আসে বাড়িতে তখন কি ছোট হয়ে যায় বল হাঁড়িটা। তো এটা নিয়ে আসলাম। তো এখন আমার বর এলে আপাতত ঠিকঠাক রান্না হবে। এই হাঁড়িটা একটু বড় হয়ে গেছে না?
একটু বেশি বড় হয়ে গেছে।
কিন্তু দোকানে না ছোট ছোট মনে হচ্ছিল, এই সাইজের হাঁড়ি তো মনে হয় ঘরে আমার আছে একটা, মানে এর থেকে এক সাইজ ছোট নিতে হতো।
হুম, আছে তো। হুম,
আমি বললাম দোকানদারকে যে এর থেকে এক সাইজ ছোট দাও, তো যেটা দেখালো সেটা আবার এই ভাতের হাঁড়ির সাইজের, মানে আজকে যে হাঁড়িটায় ভাত রান্না করেছি।
ছোট, ঠিক আছে।
ও ঠিক আছে, ও চলে যাবে, কোনো ব্যাপার না। তো আপাতত এগুলো হচ্ছে আমার আমার রান্নাঘরের জিনিস, এগুলো আমার রান্নাঘরের জিনিস আলাদা রেখে দেবো। এগুলো হচ্ছে ঠাকুরের জিনিস। তো চলো এগুলো ঠাকুর ঘরে রেখে আসি। এগুলোকে কালকে পিতাম্বরী দিয়ে ভালো করে মাজবো, মেজে তারপরে কালকেই থেকেই পুজো দিব এই থালা বাটি গ্লাসে। তুমি কিছু বুঝতে পারছো আমার কথা? তুমি তো একদম মন দিয়ে আমার কথাগুলো শুনছো, সব বুঝতে পারছো। চ রেখে আসি উপরে।
আজকে আমার বর এসেছে বাড়িতে, তো ওর সঙ্গে জানো তো রাতের বেলাতে প্রতিদিন আমার ঝগড়া লেগে যায় মশারি টাঙানো নিয়ে। ও বলে মশারি টাঙাবা না, আর আমি বলি না মশারি না টাঙালে আমি ঘুমাবো না, কারণ আমার এমনিতেই বর্ষাকালে ঠান্ডা লাগে, তারপরে আমার আবার সাপ পোকামাকড়ের খুব ভয় লাগে, সেই কারণে মশারিকে আমি বেশ ভালো করে টাঙিয়ে গুজে গেজে তারপরে ঘুমাই। তো আমি আমার বরকে বলি তোমার যদি গরম লাগে তুমি নিচে গিয়ে ঘুমাও, তো বলে না আমি নিচে ঘুমাবো না, আমি উপরে ঘুমাবো। তখন ও করে কি ওপরে ফ্যান চালিয়ে দেয়, কুলার চালিয়ে দেয়, দিয়ে ঘুমাই। তো যাই হোক মশারিটার অবস্থা দেখো, এটা মানে ভালো মশারি কেউ বলবে? এটা আমার ভোলুবাবু মশারির কত জায়গা ছিঁড়েছে দেখেছো? প্রথমে তো ছিঁড়েছে ওই যে দড়িটা, মানে আমি মশারি টাঙিয়ে ঘুমাই তো ও রাতের বেলায় ঝাঁপ দিয়ে খাটের উপরে উঠতে যায়, দিয়ে ওই দড়িগুলোকে ছিঁড়ে দেয়। তো যাই হোক এই দড়িটা ছিঁড়ে দিয়েছে বলে একটা দড়ি নিয়ে আসলাম, নিয়ে এসে দড়িটাকে এখন বাঁধছি। আর এইদিকে দেখো কত জায়গা ফুটো করেছে দেখেছো, মানে মশারি টাঙানো না টাঙানো দুটোই সমান।
তো দিলাম এক চড়, মানে রাগ উঠে না উঠে বলো তো, এত জিনিস বাড়িতে লুস্কান কে সহ্য করবে? আমি বলেই সহ্য করি, অন্য কেউ হলে সহ্যই করতো না। আমার বর তো মাঝে মাঝে ভোলুকে মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেয়, তো আমার আবার একটু দয়া মায়া বেশি, তো সেই কারণে আমি আবার ডেকে ডেকে বাড়িতে নিয়ে এসে খাওয়াই, ডাকতেও হয় না, ও এমনিতেই চলে আসে। তো যাই হোক, ভাবছি মশারি একটা কিনে নিয়ে আসতে হবে, একটা না দুটো কিনে নিয়ে আসতে হবে, কারণ ওপর ঘরেও একটা লাগবে, নিচ ঘরেও একটা লাগবে। আর ওপর ঘরের মশারিটা কোথায় যে রেখেছে কেউ খুঁজে পাচ্ছে না। তো যাই হোক, আপাতত দুটো মশারি কিনে নিয়ে আসি, ওই মশারিটা যেখানে আছে আছে, পরে হয়তো খুঁজে পাওয়া যাবে। তো এই যে ভদ্রলোকের চেয়ার হচ্ছে এটা, ভদ্রলোকের চেয়ারে ঘুমাবে আর আমরা ওই ছিঁড়া মশারির তলায় ঘুমাবো।